সেই সকালে তোর বাবা বেরিয়েছে, এখনো আসার নামই নেই। ঘরে তো এক মুঠো চালও নাই যে দুটো ভাত রান্না করে দিব তোকে।
আমারও তো অনেক খিদা পেয়েছে, কিন্তু মাকে বললে তো মা আরো চিন্তা করবে। মা, তুমি চিন্তা করো না, বাবা ঠিক ঘরে ফিরে আসবে আর চালও নিয়ে আসবে। কিন্তু বাইরে বৃষ্টি হবে মনে হচ্ছে।
আজকে কাঠ কাটতে কাটতে কখন যে সময় চলে গেল বুঝলাম না। এইদিকে মেঘের অবস্থাও ভালো না, কি জানি কখন যে বৃষ্টি নামবে। খুব তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি যেতে হবে। এ কি, বৃষ্টি তো নেমে গেল। যাই কোথাও একটা দাঁড়াই গিয়ে। ওই যে ওইদিকে একটা বড় গাছ, ওখানে যাই একটু দাঁড়াই। এখনও যে বৃষ্টি থামল না। কি জানি মেয়েটাও বউটা কি যে করছে, এখনও না খেয়ে আছে। হে উপরওয়ালা, বৃষ্টিটা একটু কমিয়ে দাও।
সেই কত আগে থেকে বৃষ্টি হচ্ছে, এখনো থামার নামই ধরল না। এইদিকে মানুষটাও এখনো বাড়ি ফিরল না, কোনো বিপদ আবার হলো না তো?
ধুর, এই গাছে আর থাকতে ভালো লাগে না। এত বৃষ্টি হয় যে আমার ঠান্ডা লেগে যায়। একটা যদি ঘর হতো, আমি শান্তিতে তো থাকতে পারতাম। যাক, বৃষ্টিটা কমল। তবে কি যেন দেখা যায় দূরে, মনে তো হয় একটা মানুষ হেঁটে আসছে।
বৃষ্টিটা কমল, তবে যাই তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি যেতে হবে। ওমা, এটা কে?
কি রে, এত ঝড় বৃষ্টির রাতে কোথায় যাচ্ছিস? এত রাতে তোর ভয় করে না?
আসলে সকালে কাঠ কাটতে গিয়েছিলাম, কখন যে সময়টা চলে গেল বুঝতেই পারিনি। এরপর বৃষ্টি নামল, আর ঘরে বউ বাচ্চা না খেয়ে আছে। আমাকে দয়া করে যেতে দিন। তাড়াতাড়ি না পৌঁছালে বাজার তো বন্ধ হয়ে যাবে। আমার ছোট মেয়েটা না খেয়ে আছে, রাতেও দুমুঠো ভাত জুটবে না।
আচ্ছা, মুশকিলে পড়লাম তো। বলছি, আমি কি তোকে ধরে রেখেছি? তুই তোর পথ ধরে চলে যাবি। যখন দাঁড়িয়েছিস, আমার একটা কথা শোন। তুই তো কাঠুরে, এত বৃষ্টিতে আর থাকতে পারি না। আমার জন্য কাঠ কেটে একটা কুঁড়ে ঘর বানিয়ে দিবি?
কাল সকালে আমি এই জঙ্গলের মাঝে কিছু কাঠ কেটে একটা ছোট কুঁড়ে ঘর তৈরি করে দিব। এখন আমাকে যেতে দিন।
আমি আবার কারুর কাছ থেকে বিনামূল্যে কিছু নেই না। তোর পারিশ্রমিকটা নিয়ে যা। এই নে জাদুর চাল। এই চাল থেকে যত খুশি চাল নিয়ে ভাত রান্না করবি, কোনো দিনও শেষ হবে না।
আপনাকে অনেক ধন্যবাদ। তাহলে আমি এখন বাড়ি যাই। বাড়িতে গিন্নি এত চাল দেখে খুব খুশি হবে। মেয়েটাও এবার থেকে বেশি বেশি ভাত খেতে পারবে।
অনেক তো রাত হলো, তুই থাক মা, আমি আশেপাশে একটু দেখে আসি মানুষটাকে কোথাও পাই কিনা।
এই যে গিন্নি, আমি এসে গেছি। এই নাও চাল। এই চাল থেকে তুমি যতই ভাত রান্না করবে, কোনোদিনও এই চাল শেষ হবে না।
কি বলছো, সত্যি? আমাদের আর চালের অভাব হবে না এবার থেকে। আমার মেয়েটাকে দুটো শান্তি করে খেতে দিতে পারবো।
বাবা, আজ থেকে আমি পেট ভরে বেশি বেশি ভাত খাবো। হুররে!